ছিলা, তুমি মানে নাটক বানাইতা, তুমি মদ খাইতা, জুয়া খেলতা, তোমার কেউ কিচ্ছু বলতো না। তুমি আরেকটা মেয়ের লাইফে তুমি জয়েন করলা কেন তাহলে? আরেকটা মেয়ের লাইফ তুমি নষ্ট করলা কেন? আমার যা খুশি তাই হতো, আমি ভালো ছিলাম, খারাপ ছিলাম, আমার সংসার হইতো কি হইতো না, বিয়ে করলা কেন ভাই? আমাকে অনেকে বলবে যে এরকম পরিস্থিতি জেনেও আপনি বাবু নিলেন কেন? বাবু আসলে আমি চাচ্ছিলাম যে বাবু নিব, কিন্তু এখন নিব বা এখন হবে এটা চাইনি। আল্লাহ প্রদত্ত ভাবেই আল্লাহ আমাকে বাবু দিছে, এটা হয়ে গেছে। আর এটা আমি মানে যেহেতু একটা জীবন আমার ভিতরে আসছে, এটার আমি নষ্ট করতে চাই নাই। আমি শুকরিয়া করছি যে হ্যাঁ, হয়তোবা এই বাবুর উসিলায় আমার সংসারটা ভালো হইতে পারে, বাবুর উসিলায় হয়তোবা ও ভালো হয়ে যেতে পারে। আমি হয়তোবা যেটা চাইছিলাম যে সুখী হ্যাপি লাইফ, হ্যাপি সংসার, কাজ করবো, খাবো দাবো, দুজনে আমরা একই প্রফেশনে আছি, আমাদের মতো হ্যাপি কাপল আর কেউ থাকবে না যদি তুমি এই সাইডগুলো বন্ধ করে দাও। আমার চাহিদা কোনোদিন বেশি বেশি ছিল না যে আমাকে খুব ভালো খাইতে হবে, খুব ভালো করতে হবে, অনেক বেশি টাকা ইনকাম করতে হবে, কখনোই ছিল না। তুমি কখনো এটা বলতে পারবা না। তোমার চাহিদা বেশি, তুমি তুমি ওই যে তোমার হতেছে মানে মদখোর জুয়াখোর তো ছিলে, তুমি টাকা খোরো, তোমার টাকা না থাকলে তোমার মানে আছে না যে এতটুকু আমি সন্তুষ্ট, বাট তুমি সন্তুষ্ট, তোমার আরো চাই, আরো চাই, আরো চাই। তুমি আগে আগে জুয়া খেলে টাকা ইনকাম করতা, এখন তো জুয়া খেলো খেলো মানে খেলো না, সেটা তুমি আমাকে বলছো, আমি বিশ্বাস করছি, কিন্তু এখন তো জুয়া খেলো না, কিন্তু তোমার ওই যে কিভাবে আরো বেশি কাজ করতে হবে, কিভাবে আরো টাকা ইনকাম করতে, এটা ভালো, এটা মানে গুড ওয়েতে ভালো, যে তুমি যদি ভালোভাবে রক্ত মানে কি বলে যে মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করতেছো, টাকা ইনকাম করছো, এটা ভালো। কিন্তু এটাই বলে এই না তুমি তোমার পরিবার ভুলে যাবা, তুমি তোমার মানে যাদের জন্য তুমি টাকা ইনকাম করতেছো, যার জন্য করতেছো, সে যদি না থাকে, সে যদি অসুস্থ হয়, সে যদি আল্লাহ না করুক বাসার মধ্যে কিছু হয়ে যায়, তুমি এই টাকাতে কি করবা? কব্বরে নিয়ে যাবা তুমি এই টাকা? আমাকে অনেকে বলবে যে আপনার পারিবারিক সমস্যা, ফ্যামিলি।